পুচুবাবু, পালবাবু তোমার সম্বন্ধে কমপ্লেন করছে কেন? হ্যাঁ, তুমি নাকি ডগ ফুড রোজ দিন ডগ ফুড খেতে চাইছো না, বিস্কিট খাচ্ছ, এরম করলে হবে?
একটা একটা করে দেবো, মুখটা ফেলে দিবি না।
শরীর খারাপ করবে তো। রোজ দিন বিস্কিট খেলে চলবে না বাবু।
এনে একটা একটা করে খাবি।
কি জ্বালাতন ভগবান, এরকম একটা একটা করে খাইয়ে দিতে হবে। কি রে, এটা কি রে? হ্যাঁ, আবদারের শেষ নেই এমনি।
হাতটা দেখো ন্যালন্যালে হয়ে যাচ্ছে,
হ্যাঁ, কি করে দেবে তাই?
স্লিপ করছে।
হাত স্লিপ করবে তো, মানে যদি বাটিতে ঢেলে দেওয়া হয় ও খাবে না, নষ্ট করবে।
এনে এবার খা, এবার খা,
এই যে, এই যে একটা একটা করে খাইয়ে দিতে হবে ওকে।
নে আবার নে,
এগুলোর মানে কি বুঝো? হ্যাঁ, তুই এরকম করেই যাবি? বাইরের গুলো বদমাইশি করছে, জনি দাদা, গৌরী ম্যাডাম, গব্বার, ওরা সবাই, ওরাও বদমাইশি করছে। ডগ ফুড খাবে না, বিস্কিট খাবে। কি চলছে তোদের সব? হ্যাঁ, একসঙ্গে জোট হয়ে বদমাইশি করছিস?
নাও, এনে এবার খা,
খেয়ে নাও। বিস্কিট যদি দেওয়া হয় মারি বিস্কুট, আমি কপাকপ খেয়ে নেবে। আর ডগ ফুডে যত ওর অনীহা, কিন্তু বিস্কিটটা ওদের শরীরের জন্য একদম ভালো না।
নে।
খেয়ে নাও,
আর এখনো পড়ে আছে।
পড়ে আছে তো খা।
আচ্ছা এনে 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 এনে
একটা একটা করে খাইয়ে দিতে হবে। সকালবেলা উঠে আর কোনো কাজ নেই বল, আমরা এইসব করব। একটা একটা করে মুখে দিলে তবে খাচ্ছে। কত জ্বালাতন করিস।
এনে
বিস্কুট যদি দেওয়া হয় মারি বিস্কুট, এখন এখন একদম আর কিছু দেখতে হবে না।
এনে।
খেয়ে নাও, খেয়ে নাও, তাতে খেয়ে নাও। ওরকম করলে চলবে না, শরীরটা রাখতে হবে তো। বিস্কিট খেয়ে খেয়ে তো নানান রকম রোগের সৃষ্টি করবে। তোমাদের জন্য বিস্কিট একদম ভালো না। খেয়ে নাও। কে এলো? বাবু এলো? এটা কানন্দ। খেয়ে নাও, ওদিকে দেখতে হবে না কে এসছে। ওটা কানন দিয়ে এসছে, তোকে দেখতে হবে না। চলে আয়, চলে আয়, তাড়াতাড়ি আয়, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
বল।
আর উঠবে না, এই একটা সুযোগ পেয়ে গেল।
আয় উঠে, ওরকম নয়, আধা খেসরা নয়, ওরকম হাফ হাফ নয়।
এবার আবার ঝুলে ঝুলে খাবে। খাক, ওরম করেই চলুক জীবনটা, এরকম ভাবেই চলুক।
ফেলে দিবি না।